এখন দেখি আজকে কি কি তৈরি করেছে। একদিক থেকে নাম জানতে থাকি। ওই কোনাটার নাম কি বলো দি?
ওটা আলুর দম,
আলুর দম, তারপরে
ঘুগনি,
ঘুগনি, এইটা
ওটা মা খাসির চাট,
ও খাসির ছাট, আর এইটা হচ্ছে কষা, আর এটা তো পা, গিলে মেটে, আরে
মাংস কষা, মুরগির পা, ওটা গিলে মেটে টমাটো, ওটা চেনা, রসুন চেনা,
আর পাশেরটা ললিপপ।
ললিপপ,
আর এটা কি আজকে দিন নতুন যে কি এটা মাছ ভাজি মনে হচ্ছে?
তেলাপিয়া মাছ।
ও তেলাপিয়া মাছ, এ কত টাকা পিস?
40 টাকা,
40 টাকা। আর ওই পাশেরটা?
কাকলেট, চিকেন কাকলেট, ছোট পকোড়া, চিকেন পকোড়া, পেঁয়াজি, হ্যাঁ ওটা বড় পকোড়া চিকেন,
আর ওই পাশের ওইটার নাম? আর তারপরেরটা ওই যে পেঁয়াজির বড়া। আর ওইটা? আর ওই পাশের ওইটা যেটা আমুদিনী মাছ।
আমুদিনী মাছ,
আর টোটাল হচ্ছে, আর সাথে আছে কি বিরিয়ানি? দেখি স্পেশাল।
তার সাথে আছে বিরিয়ানি, তার সাথে তন্দুরি চিকেন,
হ্যাঁ, ও তার সাথে আছে তন্দুরি চিকেন।
তন্দুরি চিকেন,
ঠিক আছে, তোমাদের তন্দুরি রুটি আছে।
তন্দুরি রুটি আছে,
এই যে তন্দুরি রুটি তৈরি হচ্ছে, স্পেশাল তন্দুরি রুটি। আর হচ্ছে বাটার, এইখানে বাটার দেওয়া হয় তো না? আর এটা হচ্ছে
তন্দুরি চিকেন গরম,
তন্দুরি চিকেন, গরম অর্ধেক মানে মোটামুটি করে রাখছো তাই না?
হ্যাঁ
আর যাতে কাস্টমার চাইলেই দ্রুত দিয়ে দিতে পারো। এই যে তন্দুরি যেটা হচ্ছে ভাজা হয় ওইটা এখন তো আর তৈরি হচ্ছে না আপাতত নাকি? হ্যাঁ, একটু খোলো দিয়ে দেখি। হ্যাঁ না, আগুনে ধাও ধাও করছে। আর সামনে থেকে রিভিউটা একটু দেখি। আর এখানে দোকানটা ঘুরে ঘুরে দেখাই, জলও অনেকটা কমে গেছে। এই 2 লিটার জল মাত্র 20 টাকা, আবার 1 লিটারও 20 টাকা, অনেক সময় 2 লিটার 25 টাকা 30 টাকাও বিক্রি করে। টোটাল মিলে ভালো করে একটা রিভিউ বাইরে থেকে একটা নিই। আর সাথে আছে স্পেশাল বিরিয়ানি। এই বিরিয়ানিটা একটু দেখাও না। সেই মাত্র বিরিয়ানি হচ্ছে 80 টাকা বিরিয়ানি।
80 টাকা।
বিরিয়ানির কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার হয়েছে, মাত্র 80 টাকা করে। ঠিক আছে, সুন্দর হয়েছে। আর সামনে থেকে একটু দেখাই, এটা হচ্ছে ফুড হাউস,
হলো, হ্যাঁ
একদম টাটকা। এগুলো সব যেগুলো খাবার তৈরি হয়েছে একদম এগুলো সকাল থেকে তৈরি করেছে, একদম টাটকা। এখানে কোনো বাসি ধরনের খাবার পাওয়া যায় না। এই যে আজকে নতুন আমি দেখতে পাচ্ছি হলো মাছ ভাজি, আর এগুলো আগেই ছিল। মোটামুটি সবগুলোই ভালো করেছে। এগে রান্না বান্না খুব ভালো হয়, কারণ এইখানে এক পাশেই 3 থেকে 4টা দোকান, আরও 2টা দোকান অফ রয়েছে। আর পাশেই রয়েছে এই যে মদের দোকান।
3 প্লেট ঘুগনি, বড় ফেল দাও।
এখন ভিড় একটু কম, কারণ কয়েকদিন আগেই তো কালী পূজা গেল, এখন আবার জগদ্ধাত্রী পূজা শুরু হয়েছে।
এটা বড় করে দাও। মদের কাউন্টার সাথে মদ ফ্রি, চাটের সাথে গ্লাস ফ্রি। কি দাদা?
রাত যত হবে ততই মোটামুটি ভিড় হবে। এখন তো সন্ধ্যার পর পরই তো একের পর এক লোক আসতে যাচ্ছে, আসতেছে, প্রচুর লোক হয় এখানে।
ছোট বড় হাফ প্লেট 60 টাকা, 150 গ্রাম 60 টাকা, 40 টাকা শো,
সব মিলে
50 টাকা না 10 টাকা। হ্যাঁ মাংস।
কাস্টমারের রিভিউ আছে ভালো, কাস্টমার আছেন বসে যে খাচ্ছে। আর সবগুলো চুলা যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। কই তরকা কই?
এখন তরকা হবে, এখন তরকা মারবো, এখনই হবে না, এখন হবে, হয়ে গেছে, এখন বানাবো।
ও তরকা এখনো হয়নি। আর এখানে টুকটাক এ বাদে যেন আর কি কি পাওয়া যায়? ওই যে
তরকা পাওয়া যায়, চিলি চিকেন পাওয়া যাবে, তন্দুরি রুটি পাওয়া যাবে, রাইস পাওয়া যাবে, চাউমিন, রোল, মুগলাই।
চাউমিন, ও মোগলাইও করো না
হ্যাঁ
মোটা। আর এইগুলো যে এটা কি ধনে পাতা, আর একটা পুদিনি পাতা ছিল সেটা কই নেই?
ধনে পাতা, পুদিনা পাতা নেই। হ্যাঁ
ও সেটা তো এটা,
আর কদিন পরে কফিও চালু হয়ে যাবে, কফি।
হ্যাঁ কফি চালু করবো।
হ্যাঁ
আর সামনে শীতকাল আসতেছে, হাঁসের মাংস টাংস করবা না তোমরা?
হ্যাঁ, হাঁসের মাংস এখানে চলে না।
কে চলবে একটু করাই দেখো, শীতকালে তো মানুষ হাঁসের মাংস ভালো খায়। এই যে তন্দুর রুটি, কিন্তু তন্দুর রুটি না আস্তে আস্তে দিন দিন অনেকটা ছোট হয়ে যাচ্ছে মনে হচ্ছে নাকি ভাই? হ্যাঁ, ও মানে দাম যখন বাড়তেছে রুটির দাম ওরা বাড়াইতেছে না কায়দা করে, ওরা মোটামুটি জিনিসের উপর ছোট দিতেছে, ঠিক আছে। আবার দেখা যাচ্ছে একটা যদি 14-15 টাকা চায় তাহলে বলবে যে দাম বাড়াই দিছো কেন। এই জন্য মালের দিক থেকে মনে হচ্ছে একটু কমাই দিছে। হ্যাঁ খুব ঠিক আছে।
দেখেন এই দেখেন, এখন জ্বলবে এখন।
আর একটা জিনিস দেখাই, প্রধান আকর্ষণ দেখেন, কড়ার ভিতরে আগুন ধরে যাবে, দেখতে থাকেন। ওই দেখেন কি অবস্থা। হ্যাঁ দারুণ দারুণ, সব মিলে এক প্রকার অনেক সুন্দর। কারণ দোকানের খাবারের মানুষ সুনাম আছে। অল টাইমে যে দোকানে তিনজন কাজ করে, যে গতকালকে থেকে কাকা জয়েন করেছে, আর এ তো প্রায় দীর্ঘদিন ধরে আছে, আর অনেক তো এখানকার দেখাশোনার দায়িত্বে আছে।
50 টাকা নাও। স্যালাড সস দাও, স্যালাড সস সবই দাও কাকা, পকোড়ার সাথে সব কিছু দেবা। এবার রোল দিচ্ছি দাদা।
Thank you. এখানেই ভিডিও শেষ করছি, সবাই চলে আসবেন।
হ্যাঁ
এটা হচ্ছে আড়ংঘাটায় কাউন্টারের পাশে। হ্যাঁ।
খাবার রেডি। কাকলেট আছে একটা, 50 টাকা। তোমার হয়েছে।